Hey everyone, Assalamualaikum and good morning and welcome back to my YouTube channel. আজকে আমি বানাবো লঙ্কার পকোড়া, তাও আবার আমার এই ছোট্ট Garden থেকে তোলা লঙ্কা। এই চারা গাছগুলো আমি কিছুদিন আগেই কিনে এনে আমার ব্যালকনিতে লাগিয়েছি, তো সেই ভিডিওটা তোমরা চাইলে দেখতে পারো। তো কয়েকদিন আগে কিনে এনেছিলাম যেহেতু, আর লঙ্কাগুলো এরকম গাছেই ছিল, এই অবস্থায় কিনে এনেছিলাম, আর এগুলো পেকে যাচ্ছিল, তো ভাবলাম আজকে বানিয়েই নিই। তো এই একটা পেকে গিয়েছে, দুটো ঠিকঠাকই আছে। এই যে এই একটাই পেকে গিয়েছিল, তো টোটাল গাছে তিনটে ছিল। তো ভাবলাম আজকে পকোড়া বানিয়েই ফেলি, না হলে পাকা পকোড়া ভালো লাগে না। তো এই জন্য আজকে চলে এসেছি পকোড়া বানাতে, আর সেই Recipe টাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা অনেকটাই সিম্পল হতে চলেছে, তো চলো শুরু করা যাক লঙ্কার পকোড়ার Recipe. এখানে আমি নিয়ে নিয়েছি অল্প পরিমাণ বেসন। তো আমি যেহেতু তিনটে পকোড়া বানাচ্ছি ওই জন্য বেশি বেসন নেইনি। এবার এখানে আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে ঝালের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি লবণ, অ্যান্ড then দিয়ে দিচ্ছি এখানে জোয়ান। অল্প পরিমাণ জোয়ান দিলে না যে কোনো পকোড়ার টেস্টটা দারুণ লাগে। তো তারপরে এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে এটা একটা ব্যাটার বানিয়ে নেব। বেশি পাতলা ব্যাটার না, ঘন মতো ব্যাটার বানাবো, যেরকম পকোড়াতে লাগে আর কি, এই যে এইরকম। তো এটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে আমি বানিয়ে নেব পকোড়ার যে ভেতরে স্টাফটা। তো তার জন্য এখানে আমি নিয়েছি বয়েল আলু। আলুটা দিয়ে ফার্স্টে আমি একটা এই লঙ্কার ভেতরে দেওয়ার জন্য একটা স্টাফিং বানিয়ে নেব। তো চলো স্টাফিংটা কীভাবে বানাই দেখে নিই। আর স্টাফিংটা বানানোর পরে এই লঙ্কাগুলো চিড়ে দিয়ে এর মাঝে স্টাফিংটা ঢুকিয়ে দেবো। তো চলো আমি একে একে তোমাদের সাথে শেয়ার করছি কীভাবে বানাবো। এই যে আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি। ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো তোমরা রিফাইন তেলেও দিতে পারো, সরিষার তেলের টেস্টটা দারুণ আসে। তো এখানে দিয়ে দিচ্ছি তারপরে জিরা, গোটা জিরা ফোড়ন দিয়ে নিলাম। দেন এখানে দিয়ে দিচ্ছি অনিয়ন। পেঁয়াজটা আমি অনেক ছোটো ছোটো করে চপ করে রেখেছিলাম, তো ফার্স্টে এই দুটোকে আমি ফ্রাই করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ অ্যান্ড ঝালের গুঁড়ো, তারপরে হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেবো জিরে গুঁড়ো অ্যান্ড ধনে গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে এবার আমি এটাকে ভালোভাবে মিক্স করে নেব। আর বেশি ফ্রাই করব না, হালকা ফ্রাই করলেই হয়ে যাবে।
দেন এখানে আমি দিয়ে দিচ্ছি আলুটা, বয়েল করা আলুটা, যেটা আমি একটু স্ম্যাশড করে নিয়েছি। তো সেটা আমি এই পেঁয়াজের সাথে দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। রেডি আমার পকোড়ার মধ্যে দেওয়া আলুর স্টাফিংটা। এটা আমি এবার এই চিড়ে রাখা লঙ্কার মধ্যে ঢুকিয়ে দেব। এই যে দেখো, এইভাবে ঢুকিয়ে দিতে হবে। আর আমার একটু আলু বেশি হয়ে গিয়েছিলো, তো এই যে একে একে এবার এই বেসনের ব্যাটারের মধ্যে আমি এটাকে ডুবিয়ে তেলে ছেড়ে দেবো। ফাইনালি আমার টেস্টি টেস্টি গরম গরম লঙ্কার পকোড়া রেডি হয়ে গিয়েছে। এটা আমি এবার টমেটো কেচাপের সাথে খাবো, আর দারুণ লেগেছিলো টমেটো কেচাপ দিয়ে গরম গরম খেতে। এই শীতের সন্ধ্যায় এরকম গরম গরম পকোড়া খেতে কার না ভালো লাগে, তাই না? তো আমি এই গরম গরম পকোড়াটা এনজয় করি, আর তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।